সেই সময় আইন শৃঙ্খলা একটু বেশি মেট্রো নিয়ে গেলে কাকু করে হত্যাকাণ্ডায় গুলি করা হচ্ছে যত সময় সঙ্গে বক্তব্য সময় পার্থক্য করা যাচ্ছে না আমি সরকারকে বলবো এবং আমার দলের পক্ষ থেকেও মহাসচিব বলেছেন দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা যদি না নেওয়া হয় তাহলে তার সেটা একের শূন্যের কোথায় নেমে যায় বন্ধুরা আজকে আমি বেশি কথা বলবো না শুধু জম্মা দিয়ে এতটুকু বলে যায় এই দেশের সরকারের প্রতি যেমন জনগণ ভালোবাসা দেখায় সমর্থন দেখায় কিন্তু কাজের কাজ না করলে সমর্থন প্রক্ষার করতে মানুষ কিন্তু বিন্দু মাত্র সময় সেই জন্য সরকারকে সতর্ক থাকতে হবে দ্রুত ব্যবস্থা মানুষের খাবার দিতে হবে মানুষের কাজের সংস্থান দিতে হবে লক্ষ তরুণ শিক্ষিত বেকার আমার

কিন্তু সংবাদ যথাযত ব্যবস্থা নিতে আমরা সকল করে সকল দেশের সঙ্গে বন্ধ করতে চাই কিন্তু দেশের শান্ত আপুল্য দেখি দৃশ্য পানি নাই মারাক্ষায় পানি নাই এরকম একশো ট্যারিখের দোটে বাপ গেছে পানি প্রত্যন্ত লে গিয়েছে সেই পানি আরো বিলম্ব ছাড়তে হবে সেই বি বন্ধুরা আসো এই সংকটকে এই সরকারের উপরে আমরা চাপ দিয়েছি কিন্তু এই সরকারের পথে আমাদের এখনো সমর্থন আছে আমরা সমর্থন করছি এই কারণে যে এই সরকার একটু ভালো নির্বাচন যদি চাই থাক একটা ভালো নির্বাচন তারা করবে এবং করার মধ্য দিয়ে আমরা যাতে খুব স্বস্তি এবং কবে মনগড়ের সংকটে একটি সরকার ফিরে পাই সেই লক্ষ্যে আসলে আমরা ঐক্যবদ্ধ